বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি কখনো কারো জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি কখনো
রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী শুনে রাখুন, এই বাদুড়িয়ার মানুষ যাদেরকে আপনি দুধেল গাই বলেন, সেই দুধেল গাইরা আজকে জমায়েত হয়েছে এখানে। আর আপনাকে বলে দিতে চাই, দিল্লিতে বিজেপি সরকার যে ওয়াকফ সংশোধনী বিল পাশ করেছে দু হাজার পঁচিশ, এই রাজ্যের পাড়ায় পাড়ায় গুলোগুলি হবে, পাড়ায় পাড়ায় জমায়েত হবে, পাড়ায় পাড়ায় প্রতিবাদ হবে এবং শান্তিপূর্ণভাবে সেটা আপনি দেখবেন। তারপরে দিল্লির বুকে যাব আমরা, যেভাবে কৃষি বিল আমরা প্রত্যাহার করতে বাধ্য করিয়েছিলাম বিজেপি সরকারকে। এই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলতে চাইছি, আপনি মুসলমানদেরকে দুধেল গাই বলেছেন, সেই দুধেল গাইরা পাড়ায় পাড়ায় জোট বাঁধছে। আস্তে আস্তে একটা ফোন এলো, তৃণমূলের গুন্ডা বাহিনী, তারা ডায়মন্ড হারবারের কুলপি, আমাদের পঞ্চায়েতের আইএসএফ এর পঞ্চায়েতের মহিলা মেম্বার, তার একটা কন্যা সন্তান সহ তাকে অপহরণ করে নিয়ে গেছে। এখনো পর্যন্ত আমরা কেউ তার হদিস দিতে পারেনি। আমার কর্মীরা কুলপি থানায় অবস্থানে বসে আছে। আর এই বাদুড়িয়া থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, বারো ঘন্টা সময় দিচ্ছি, যদি আমার পঞ্চায়েতের মেম্বার যদি বাড়ি না ফিরে আসে, তাহলে কালকে ডায়মন্ড হারবার কুলপি দেখবে আইএসএফ কাকে বলে আর নওশাদ সিদ্দিকী কাকে বলে। আমরা বলতে চাইছি, একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলছি, আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে আবার স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পর সেদিন দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের মধ্য দিয়ে।